বলি, বলেই যাই, কিন্তু একটা গান কখনোই শুধুমাত্র সিঙ্গারের নয়। সেটা লতাজির যে গানগুলো গেয়েছেন সে গানগুলো শুধু ওনার ছিল না, এবং আমরা যারা ছোটোখাটো কাজ করি, কোনো গানই আমাদের একার নয়। প্রথম যার কথা বলবো, যিনি সুর করেছেন এই গানটা অমিত চ্যাটার্জি, যিনি লিখেছেন রিতম সেন। এবং গানটা যখন গাইছিলাম, তুমি যে প্রশ্নটা করলে, এত ইমোশনাল না লিরিক্সটা, এবং আমি অ্যাকচুয়ালি আগের দিনও বলছিলাম, এই গানটার সাথে যে কথা জড়িয়ে আছে এবং সুরটা যেভাবে করা, আমার মনে হয় কোথাও গিয়ে একা একা রাত্রবেলা বা কোনো এক সময় একা একা শুনলে আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে, মহিলা এবং প্রত্যেকটা মানুষের মনে টাচ করবে, কথাগুলো এমনভাবে লেখা। এবং আমি সবার আগে ধন্যবাদ জানাবো সুরকার অমিত চ্যাটার্জি এবং রিতম সেনকে এবং অনিলাভদাকে অনেক অনেক thanks আমার ভয়েসটা ফাইনালি অ্যাপ্রুভ করার জন্য। অনিলাভদা যেদিনকে আমাদের এখানে এলেন এবং আমি খুব আবেগ দিয়ে গেয়েছি, আমি প্রত্যেকটা কাজই খুব মন দিয়ে করি বলে আমি মনে করি, এবং এই কাজটা ভীষণ স্পেশাল ছিল। আসলে কিছু গান তো খুব মানে কাছের হয়, কিছু গান গাওয়ার সময় না মনে দাগ কাটে, তো এই গানটা গাওয়ার সময়ও আমার এরকমই অনুভূতি হয়েছিল। এবং যেটা বলছিলাম, ঋতুদির সাথে আমার প্রথম কাজ, এবং এখানে আমি যেটা বলছিলাম, আমার অনেক পছন্দের ব্যক্তিত্বরা বসে আছেন, তাদের সামনে বা তাদের ছবিতে এই গান বাজবে।
You are excellent, Ishita.
Thank you, thank you so much, thank you, thank you. এবং আমি বলবো যে এই গানের সাথে আরও দুটো নাম জড়িয়ে আছে, অনিতেশ এবং সৌরভ, যারা প্রোগ্রামিং করেছেন, অ্যারেঞ্জ করেছেন এই গানটা, এবং মিক্স মাস্টার করেছেন অমিত চ্যাটার্জি। আমার মনে হয় এই গানটা সবার, এবং সবার জন্য একটা হাততালি আমার মনে হয় দরকার। Thank you.
Thank you so much. আমরা সবাই আজকে
সময় হারিয়ে যায় চেনায় শহরটায়, কোথায় মুখ লুকায় চেনা ঠিকানা। ভেসে ভেসে যায় মুখ, সরে সরে যায় হাত, কিছু বারাত ঘরে আর ফেরে না। কোন চোখে ভাঙে কুল, সংসারী সে পুতুল, ভালোবাসা যেন ভুল ভাঙা খেলনা। একা একা একাকার, এক বুক কথা তার, সাজিয়েছে কাঁটা আর প্রিয় আয়না। সময় হারিয়ে যায় চেনায় শহরটায়, কোথায় মুখ লুকায় চেনা ঠিকানা। ভেসে ভেসে যায় মুখ, সরে সরে যায় হাত, কিছু বোবারাত ঘরে আর ফেরে না। নদীরা চুপ ঘুমোয় ঢেউয়ের প্রাণ, পেরোয় মন অগোছালো অভিমান। নদীরা চুপ ঘুমোয় ঢেউয়ের প্রাণ, পেরোয় মন অগোছালো অভিমান। এখানে সহজ ব্যথা বোঝানো যে কি কঠিন, রাত্রির ভরসাকে ছিঁড়ে ফেলে কোনো দিন। সময়ের অভিনয় শুধু মেনে নিতে হয়, এখানে নিজের নয় কোনো ঠিকানা। একা একা একাকার কত পথ বাকি আর, মুছে গেছে কবে কার কেউ জানে না। সময় হারিয়ে যায় চেনায় শহরটায়, কোথায় মুখ লুকায় চেনা ঠিকানা। ভেসে ভেসে যায় মুখ, সরে সরে যায় হাত, কিছু বোবারাত ঘরে আর ফেরে না।